দুর্নীতিরাজ নিপাত যাক। শিক্ষক নিয়োগে দুর্নীতি মানছি না, মানব না।
চাকরিহারা যোগ্য শিক্ষকরা অনশন মঞ্চে বসল। শুক্রবার সকাল 8টা থেকে মালদা শহরের পোস্ট অফিস মোড়ে একটি অস্থায়ী মঞ্চ করে সেখানে যোগ্য শিক্ষকেরা অনশন মঞ্চে বসে আন্দোলন শুরু করেন। তারা জানায়, এই আন্দোলন চলবে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। সেই অনশন মঞ্চে যোগ দেবে বিমূল প্রান্ত থেকে আসা চাকরিহারা যোগ্য শিক্ষকেরা। তাদের মূল দাবিগুলি হচ্ছে, যোগ্য শিক্ষকদের চাকরি ফিরিয়ে দিতে হবে, তাদের ওপর লাঠিচার্জ এবং লাথিমারা পুলিশের, তার বিরুদ্ধেও আন্দোলন।
পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার যে বাজে অবস্থা, সেটার এগেনস্টে আমরা করছি। 26,000 শিক্ষককে যেভাবে হেনস্থা করা হলো এবং শিক্ষক সমাজের ওপরে যে লাঠিচার্জ করা হয়েছে, পুলিশের লাথি, তার এগেনস্টে আমাদের আন্দোলন আছে।
মূল দাবিগুলো কি কি?
মূল দাবি স্বচ্ছ আমাদের শিক্ষক নিয়োগ, শিক্ষকদের যে মান সম্মান হানি করা হয়েছে, শিক্ষকরা সমাজ গড়ার কারিগর, সেই মান সম্মানকে ফিরিয়ে আনতে হবে, সমাজ গড়ার কারিগরকে তার যোগ্য সম্মানটা দিতে হবে।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।